S I B WAZ. সত্য প্রচারে আমার অঙ্গীকার।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত তারিফ এবং প্রশংসা রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনে বাঁচিয়ে রাখছেন, সুস্থ রাখছেন, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম আখির রাসূল আশরাফুল আম্বিয়া সরকার দু আলম, যিনি কুল কায়নাতের নবী, যিনি সারা মাখলুকাতের নবী, তার শানে দরুদ এবং সালাম পেশ করতেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনাদের সামনে উপস্থাপন করতে চাই সালাত ফরজ হওয়ার শর্ত, নামাজ ফরজ হওয়ার শর্ত এগুলো কি? তো নামাজ ফরজ হওয়ার জন্য শর্ত হলো এক নম্বর মুসলমান হওয়া, এক নম্বরে মুসলমান হওয়া, দুই নম্বরে বালেগ হওয়া, সাবালক হওয়া, তিন নম্বরে আকেল হওয়া, জ্ঞান সম্পন্ন হওয়া, তিন চার নম্বরে হায়েজ এবং নেফাস থেকে পবিত্র থাকা। এমতো অবস্থায় তার জন্যে নামাজ ফরজ, তার জন্য নামাজ ফরজ হওয়ার শর্ত আছে এগুলো। নামাজকে শুদ্ধ হওয়ার শর্ত হবে, নামাজকে পরিশুদ্ধ হওয়ার জন্য শর্ত, নামাজটাকে পরিশুদ্ধ হওয়ার জন্য কিছু শর্ত আছে, সেগুলো হলো আপনার শরীরটা পবিত্র থাকতে হবে, যে কাপড়টা পরেছেন, গায়ে দিয়েছেন পরেছেন, কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন পাক হতে হবে, না পাক হওয়া যাবে না। যে জায়গায় দাঁড়িয়ে নামাজ আদায় করবেন সেই জায়গাটা পাক হতে হবে, সতর ঢাকতে হবে, কেবলামুখী হতে হবে, কেবলামুখী হওয়া ছাড়া নামাজ আদায় হবে না। এখন বলতে পারেন যে আমি তো দিক হারিয়ে ফেলেছি। যখন দিক হারিয়ে ফেলেছেন, দেখা দেখানোর কেউ নাই, কারো কাছে জিজ্ঞাসা করার মতো নেই, আপনার মন যেদিকে সাক্ষী দেয় সেদিকে পড়বেন, আদায় হয়ে যাবে, এটা ভিন্ন হিসাব। সেই সাথে সালাতের সময় হওয়া, নামাজের সময় হওয়া, নামাজের সময় হওয়া ছাড়া কখনোই আপনি নামাজ আদায় করতে পারবেন না। নামাজের সময় হতে হবে, ফজরের সময় ফজর পড়তে হবে, জোহরের সময় জোহর, আসরের সময় আসর, মাগরিবের সময় মাগরিব, ইশারের সময় ইশা। অর্থাৎ যখন যেই ওয়াক্ত আসে ওই ওয়াক্তে ওই ওয়াক্তের নামাজটাই শেষ করতে হবে। এক ওয়াক্তের নামাজ অন্য ওয়াক্তে গিয়ে আদায় করলে কখনোই আদায় হবে না। এবং সাত নম্বর হলো নামাজের নিয়ত করা বা সালাতের নিয়ত করা। সালাতের রুকন বা নামাজের রুকন এটা হলো তাকবীর তাহরিমা বলা, তাকবীর তাহরিমা বলা, দাঁড়িয়ে সালাত আদায় করা, দাঁড়িয়ে সালাত আদায় করা। এখন কারো যদি দাঁড়ানো সম্ভব না হয় তাহলে বসে আদায় করবে, এটা ভিন্ন হিসাব। তো শর্ত হলো সুস্থ আছে, সবল আছে, অবশ্যই তাকে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে। দাঁড়িয়ে সালাত আদায় করা, কেরাত করা, রুকু করা, এবং সেজদা করা, রুকু এবং সেজদা। রুকু এবং সেজদার অসংখ্য কথা আছে যেগুলো বলতে গেলে অনেক সময় হবে, সংক্ষিপ্ত করে দিলাম যে রুকু করা, সেজদা করা, সেই সাথে শেষ বৈঠক। এই যে এখানে ছয়টা বিষয়, এগুলো হলো রুকন বা বাধ্যতামূলক। তাকবীর তাহরিমা বলা, দাঁড়িয়ে নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, সেজদা করা এবং শেষ বৈঠক। প্রিয় দর্শক, আমরা অবশ্যই এগুলো মুখস্থ রাখবো। এগুলো মুখস্থ না রাখলে আপনি নামাজ পরিশুদ্ধ করে আদায় করতে পারবেন না, শুদ্ধ করে আদায় করতে পারবেন না। এগুলো নামাজ আদায় করলে আমাদের জানা প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে এগুলো জানার সুযোগ এবং তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।